আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গুড মর্নিং ডিএক্সএন। প্রিয় সকল বিজনেস পার্টনার এবং লিডার, ফিউচার ক্রাউন অ্যাম্বাসেডর, আমি বিশ্বাস করি আপনারা প্রত্যেকে চমৎকার ভালো আছেন এবং যারা ডিএক্সএন বিজনেসের সাথে সম্পৃক্ত হয়েছেন সবারই কিন্তু একটা বিশাল স্বপ্ন, আপনি এই বিজনেস থেকে আপনার একটা ভালো কেরিয়ার তৈরি করবেন, একটা ভালো ইনকাম করবেন এবং তার সাথে হচ্ছে আপনার ফ্রিডম লাইফ উপভোগ করবেন। এখন এই বিষয়গুলি আপনি পাওয়ার জন্য কতটুকু ডেলিগেট দিয়ে কাজ করতেছেন? একটা সন্তান জন্ম নেওয়ার পর তাকে যেভাবে মানুষ করা হয়, তার মা বাবা পরিবার যেভাবে মানুষ করে, যেভাবে তাকে পৃথিবীতে বেঁচে থাকার জন্য যে যে এডুকেশনগুলি দরকার এবং কীভাবে তাকে সুন্দরভাবে গ্রো আপ করা যায়, সেইভাবে কিন্তু এফোর্ট দিয়ে কাজ করে আমাদের বাবা মায়েরা বা অভিভাবকরা। সেম আপনি বিজনেসটা শুরু করেছেন, এখন আপনি যদি আপনার জায়গা থেকে ডেলিগেট না দিয়ে কাজ করেন, আপনি যদি আপনার বিজনেসটাকে ভালো না বাসেন, আপনি যদি আপনার বিজনেসটাকে জানার জন্য বোঝার জন্য মিটিং না করেন, লিডারের সাথে যোগাযোগ না করেন, তাহলে বিজনেস গ্রো আপ হবে? হবে না। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে আমাদের ডিএক্সএন ডাইরেক্ট সেলিং বিজনেসের সবচেয়ে পয়েন্টেবল যে পয়েন্ট, সেটা হচ্ছে প্রোডাক্ট ইউজ করা। আমরা অনেকেই আছি প্রোডাক্ট ইউজ করি না এবং প্রোডাক্ট ইউজ করার সময় আমাদের চিন্তাভাবনা আসে, আমার এই মাসে টাকা নাই, আমার স্যালারি আসে নাই, কত কিছু এক্সকিউজ দেখান। আসলে এই এক্সকিউজটা কেন আসে আপনার ভিতরে? সফল হতে গেলে আপনাকে কখনো এক্সকিউজ দেখানো যাবে না। প্রোডাক্ট তো কোনো না কোনো ব্র্যান্ডের ইউজ করতেছেন, হয়তোবা ডিএক্সএনের প্রোডাক্টটা একটু কম ইউজ করলেন, বাট এই প্রোডাক্টটা ইউজ করার কারণে আপনি সুস্থ থাকবেন এবং তার সাথে সাথে আপনার পজিশান, ইনকাম এবং ফ্রিডম লাইফ উপভোগ করার জন্য একটা ওয়ে তৈরি হবে। তাহলে এই কাজটা আমাদেরকে কতটুকু সিরিয়াস করা দরকার? আমি বলবো আপনাদেরকে, আপনারা যারা আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখতেছেন, মিটিং করেন রেগুলার, এটা হোক জুম থেকে, ওটা হোক ইউটিউব থেকে, এটা হোক আপনার লিডারের সাথে কাউন্সেলিংয়ের মাধ্যমে, প্রোডাক্ট ইউজ করেন রেগুলার। আপনার প্রয়োজনীয় বা আপনার পরিবারের প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো ইউজ করুন এবং তার সাথে আপনি আপনার জায়গা থেকে মানুষকে ইনভাইট করেন। কেন ইনভাইট করবেন? দেখুন, আমরা যারা চাকরি করি কাউকে একটা চাকরি দিতে পারবো না, সে অ্যাবিলিটি আমাদের নাই, কিন্তু এই বিজনেসের সিস্টেমে আমরা মানুষকে বিজনেস করার জন্য উৎসাহ করতে পারবো। তার মানে আমরা এই অপরচুনিটিটা হাজার হাজার মানুষকে শেয়ার করতে পারবো। আর শেয়ার করার জন্য আমাদেরকে সেটা জানাতে হবে যে আপনি কীভাবে কাজটা করবেন, আপনি এখান থেকে যদি বিজনেসটা করেন আপনার কত সুন্দর একটা লাইফ হবে এবং তার সাথে সাথে ওনার লাইফটা যদি পরিবর্তন হয়, তার সাথে সাথে আপনার ইনকাম চলে আসতেছে। সো এই কাজগুলি আমাদেরকে দৃঢ় বিশ্বাস, প্রতিজ্ঞাবদ্ধ, চ্যালেঞ্জ নিয়ে এবং তার সাথে ভালোবেসে কাজগুলি করতে হবে, তাহলে আমাদের সফলতা আসবে ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি আপনারা এই প্রসেসগুলি অনুসরণ করবেন। আমার যে কথাগুলি সেটা শুধু আমার কথা না, আপনাদের সফল হওয়ার কথা। সবাই আপনাদের জায়গা থেকে অ্যাক্টিভলি কাজ করেন, ভালোবাসে কাজ করেন। আসসালামু আলাইকুম।